Hello everyone, welcome back to my channel and welcome back to my new another blog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজ সাতই মে, সকাল বাজে এখন সাতটা, আর আমি আর্লি মর্নিং ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে জানলাটার দিকে তোমাদেরকে শেয়ার করছি। দেখো আকাশে এক ফোঁটা মেঘ নেই। এই সকাল সাতটা দেখে মনে হচ্ছে যেন দুপুর দুটো বাজে, আর মেঘ তো নেই, মনে হচ্ছে সূর্যমামা যেন পৃথিবীর কাছে চলে এসেছে আর আরও যেন বেশি করে গরম ঢালছে। তো অবভিয়াসলি কাছে আসলে তো গরম ঢালবেই। তো এই গরমের মধ্যে আজকে পুরোটা দিন আমার আজকে একটা হ্যাট্রিক ডে হবে, ভীষণ কাজের মাধ্যমে দিনটা যাবে আর খুব ক্লান্তিও হবে, কিন্তু কিছু করার নেই। আজকে স্পেশাল ডে একটা, কি স্পেশাল ডে অবশ্যই তোমাদের জানাবো। তার আগে ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর বেল বাটনেও ক্লিক করো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা পুরনো আছো তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই জানিও, স্কিপ করো না, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। যাই হোক, তো আমরা এই মিষ্টির দোকানে চলে এসেছি আর এসে কিন্তু এখানে ঝটপট পনির নিয়ে নিচ্ছি। বেশ অনেকটাই পনির নিলাম। কেন নিচ্ছি এতটা পনির তোমাদের অবশ্যই শেয়ার করব, কারণ আজকে বললাম স্পেশাল ডে। স্পেশাল ডেটা কি ভিডিও লাস্টের দিকে অবশ্যই রিভিল করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। এখান থেকে আমরা চলে যাচ্ছি মার্কেটে, যেটা তোমরা জানো যে the famous Hong Kong market আর সেটসেলাল মার্কেট। এই হচ্ছে the famous Hong Kong market. এখানে কলকাতার লোকেদের একটা প্রিয় জায়গা, ইভেন পুরো ইন্ডিয়ার লোকেদেরই পুরো জায়গা, পুরো ভারতবর্ষ থেকে এখানে লোক আসে। আর তারপর চলে এলাম সেটসেলাল মার্কেটে, এই বর্ধন বলে একটা শাড়ির শপে। এখানে কিছু শাড়ি অর্ডার দেওয়া ছিল, ওই ফলস পিকো অ্যান্ড অল, তো সেটা অ্যাজ এ গিফট এটা, তো এটাই নিতে এলাম। তো নিয়ে এখান থেকে এখন বাড়ির পথে রওনা হব। আর কেন নিচ্ছি, কিসের জন্য নিচ্ছি, এগুলো সবটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটার জন্য তো তোমাদের পুরো ভিডিওটা দেখতেই হবে বন্ধুরা। তো যাই হোক, তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আজকে দেখো না মানে অতটা ভিড়ও নেই রাস্তার মধ্যে, কারণ এই প্রখর রোদ্রের মধ্যে কে বের হবে। আর এখন বল সকাল বাজে অলমোস্ট দশটা সামথিং, কিন্তু হাওয়া দিচ্ছে। দেখো কি ভালো লাগছে ব্রিজের ওপরে এই পতাকাগুলো, গেরুয়া কালারের যে পতাকাগুলো আছে, এত সুন্দর করে হাওয়ায় দুলছে যে কি বলবো, আমার দেখে মনটা পুরো গর্বে ভরে যায়। সেটা কেন ভরে যায় প্রতিটা হিন্দু, প্রতিটা বাঙালি, প্রতিটা হিন্দুস্তানি সবাই জানে। এটা কোনো মানে পলিটিক্স নিয়ে আমি একদমই যাচ্ছি না, আমি একদম কোনো পলিটিক্সে নেই। তো যাই হোক, বাড়িতে এসে দেখি অলরেডি মা চিকেনটা চাপিয়ে দিয়েছে, because চিকেনটা মাই ভালো বানাতে পারে, আমি অতটা ভালো পারি না। তো মারও অতটা পছন্দ না, মা কখনোই চিকেন খায় না, তো কিন্তু তবুও মাকে দিয়েই বানাই, কারণ আমি নিজেও বানাতে পারি না খুব একটা ভালো। কিন্তু তারপর সুদীপ্ত যখন এলো, সুদীপ্ত নিজেই এই দায়িত্বটা নিয়ে নেয়। তো অলরেডি দেখতে পাচ্ছ মা হচ্ছে চিকেনটা চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে বাসন্তী পোলাওয়ের প্রিপারেশন করছি, আর এদিকে পনির বাটার মশালা হবে, তার জন্য পনিরের প্রিপারেশন হচ্ছে। আর এদিকে সুদীপ্ত, এটা কিন্তু সুদীপ্ত, হ্যাঁ সুদীপ্ত সুন্দর করে হচ্ছে মাংসটাকে কষাচ্ছে, কারণ ও নিজেও অতটা প্রেফার করে না। আমি, সুদীপ্ত, মা কেউই অতটা, মা তো চিকেন খাই না, আমিও খুব একটা খাই না, সুদীপ্তও খুব একটা প্রেফার করে না, খুব মিনিমাম আর এদিকে আমি বাসন্তী পোলাওটাও শুরু করে দিয়েছি, প্রিপারেশন অলরেডি বসিয়ে দিয়েছি। আর এদিকে পনির বাটার মশলাটাও হচ্ছে, এই দেখো সুদীপ্ত, আমাদের অলরেডি ওগুলো হয়ে গিয়েছে। এবার আমরা বানাচ্ছি পায়েস। তো পায়েস যেহেতু বানাচ্ছি, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে আজকে স্পেশাল দিনটা কি, কিছু কিছু আশা করবো গেস করতে পেরেছো।
দাদা কি রান্না করছো?
এই গরমে অবস্থা খুব খারাপ, সুদীপ্তকে অনেক কিছু জিজ্ঞাসা করছি আমি, সেটা শোনাবো তোমাদের সাথে। তো যাই হোক, এদিকে তারপর রান্নাবান্না শেষে আমরা একটু মুভি দেখতে বসেছিলাম, একটু রেস্ট নিয়ে তারপর আবার বেরোতে হলো না কেন, বেশ কিছু জিনিস আনো আর বাকি আছে। তো তার আগে আমরা ভাবলাম যে বাচ্চাদের একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো। আজকে কিন্তু ভীষণ বড় একটা বাচ্চা পার্টি হবে, থাকবে না বাচ্চাদেরই পার্টি আজকে। কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো বা জুস খাওয়াবো, তার জন্য কিন্তু এখান থেকেই দেখতে পাচ্ছ এই ফলের যে জেলি টাইপের কিছু একটা থাকে এগুলোর মধ্যে, তো এগুলো জলের মধ্যে গুলে দিলে বেশ মানে বেশ মজাদার খেতে হয়, ফ্রেগ্রেন্সটা অ্যাজ it is সেরকমই হয়। তো আমি দুটো নিয়ে নিলাম বটল, একটা হচ্ছে ব্ল্যাকবেরি, একটা I think so pitch, হ্যাঁ পিচই আছে। তো যাই হোক, সুদীপ্ত এখান থেকে নিয়ে নিল একটা চকলেট, because যার আজকে স্পেশাল ডে তাকে অ্যাজ এ গিফট হিসাবে চকলেটটা সে দিবে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আরেকটা শপের উদ্দেশ্যে, সেটা হচ্ছে কেক। কারণ স্পেশাল ডেতে তো কেক, একটা কেকের সেলিব্রেশন আজকাল ট্রেন্ড, যে কেক ছাড়া কোনো সেলিব্রেশন হয় না, তোমরা সবাই জানো বন্ধুরা। তো কেকের উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তো এইটা হচ্ছে হাঙ্গার শপ, সুদীপ্তর এক ফ্রেন্ডের তোমার শপ, আর ও দুর্দান্ত কেক বানায়। আমার খুব প্রিয় মানে কেক বলতে গেলে ওর হাতের খাওয়া কেক। তো যাই হোক, তারপর বেশ কিছু গ্লাস, তারপর বাচ্চাদের না এই ফ্যান্সি ফ্যান্সি গ্লাসের মধ্যে সুন্দর ফ্যান্সি স্ট্র, দেন প্লেট, এগুলোতে দিলে না ওরা খুব খুশি হয়। তো ওর জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর প্লেট, এই সুন্দর সুন্দর স্ট্রগুলো নিয়ে নিচ্ছি, আর ওরা এগুলোতে দিলে পরে অলওয়েজ খুশি হবে। তারপর এখান থেকে নিয়ে আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে এসে বেশ কিছু প্রিপারেশন করা ছিল, পুরীর, পুরি বলো লুচি বলো যা খুশি, লুচি অ্যাকচুয়ালি এটা, তো লুচির প্রিপারেশন করা ছিল। তো সেটা দেখতে পাচ্ছ সুদীপ্তর হাতের লুচি কতটা ফোলে। আমি জানি না কেন সুদীপ্তর হাতের লুচি এতটা ফোলে, ও যখনই বানায়, বেসিক্যালি আমরা আটার লুচিটাই বেশি প্রেফার করি, ময়দারটা বেশি প্রেফার করি না, বাট আজকে আটার ময়দার তো মিক্স করেছিল, দেখতে পাচ্ছ কতগুলো লুচি ভেজেছে। তারপর আমি ভাজলাম হচ্ছে বেগুনি, কারণ ইসের সাথে পোলাওয়ের সাথে বেগুনিটা খুব ভালো লাগে। তোমরা কারা কারা বেগুনি পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও পোলাওয়ের সাথে। আমার কিন্তু সাদা পোলাওটা বেশি ভালো লাগে বাসন্তী পোলাওয়ের থেকে। আর এদিকে সব প্রিপারেশন হয়ে যাওয়ার পরে দেখো বাচ্চা পাটিরা সব চলে এসছে। এরা হচ্ছে আমার ছোট ছোট সাবস্ক্রাইবার। এদের মানে কিন্তু মানে যখনই দেখবে ব্লগ বানাচ্ছি এরা এক্সাইটমেন্টে কিন্তু মানে কি বলবো এদের চার হাত পা হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সব সাবস্ক্রাইবারগুলো বসে আছে। আর এরা কি অ্যাকচুয়ালি কিন্তু এরা সব আমার দাদার মেয়ে ছেলে, এরা সবাই। আমি বলেছিলাম না যে তোমাদেরকে আমার ফ্যামিলির সাথে একদিন মিলাবো, তো এরা হচ্ছে বাচ্চা পার্টি। তো এদের হচ্ছে জাস্ট বাচ্চা সবাই নেই, কিছু কিছু বাচ্চারাই আছে, সবাই আসতে পারেনি, অনেকে পড়তে গেছে, অনেকে বিভিন্ন কারণে আসতে পারেনি, সব একই বাড়িতে আমরা কিন্তু থাকি। আর এই দেখো কেকটা, কেকটা কিন্তু আমরা সুন্দর একটা ফ্রুটস কেকের অর্ডার দিয়েছিলাম। আমার বেসিক্যালি কালার কেক একদম ভালো লাগে না, তার জন্য ফ্রুটস কেক অর্ডার দিয়েছিলাম। আর বাচ্চাদের এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছ, কেকটা যখন আমরা ওপেন করছি দেখো একজনে পা হিলাচ্ছে কিভাবে। তো এই দেখো দারুণ বানিয়েছে। আমার কালার কেক একদম ভালো লাগে না, আর ও কিন্তু একদম ফ্রেশ ক্রিমের কেক বানায়। তো যাই হোক, তারপরে এদিকে মা আশীর্বাদ করছে। এবার তোমাদের সাথে রিভিল করি, ও হচ্ছে গায়ত্রী, আমার ছোট ভাইয়ের ওয়াইফ। ও হচ্ছে জেনারেলি অ্যাজ অ্যাজ একজন এয়ার হোস্টেস, আর ও থাকে হচ্ছে ইন্ডিয়ার বিভিন্ন শহরে, কারণ এয়ার হোস্টেসদের তাই কাজ। তো ও বাড়িতে এসেছে, আর ও বাড়িতে আসা মানে একটা স্পেশাল ডে থাকে সেটা এমনিতেও। আর যেহেতু আজ ওর জন্মদিন, তো ওকে একটা স্পেশাল ফিল করানোর জন্যই আমরা এতটা প্রিপারেশন নিয়েছি এই গরমের মধ্যেও, কারণ বাড়ির লোকের জন্য সবসময় স্পেশাল ফিল করানো উচিত। আর যেহেতু একটা ও পরের বাড়ির থেকে এসছে আমাদের বাড়িতে, আমাদের বাড়ির লোককে আপন করে নিয়েছে, তো আমাদেরও কর্তব্য যে ওকে আমরা নিজের আপন করে নিই, ওর জন্য আমরা কিছু করি। তো সেটার জন্য কোনো খাটনি কোনো কিছু ফিল হয়নি। আর আমার বাবা আশীর্বাদ করলো, মা আশীর্বাদ করলো, এটা সবসময় বড়দের আশীর্বাদ ছাড়া কিন্তু কমপ্লিট হয় না যে কোনো ভালো কাজ, সেটা কিন্তু ও ভালো করেই জানে। তো আমাকেও প্রণাম করতে আসছিল, আমি না না বললাম। তো তারপর দেখো বাচ্চাদের এক্সাইটমেন্ট, এখন কেক কাটিং সেরেমনি হবে, আর গায়ত্রী নিজেও খুব খুশি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
তারপর কেক কাটিং এর পর হচ্ছে আমাদের ওইদিকে চলে যেতে হচ্ছে কিচেনে, সেখানে গিয়ে প্রিপারেশন নিতে হচ্ছে যে সবগুলো প্লেটগুলো রেডি করার। আর এদিকে দেখো স্যালাড হয়েছে, দেন হচ্ছে পুরি হয়েছে, বেগুনি হয়েছে, দেন নেক্সট হয়েছে হচ্ছে তোমার বাসন্তী পোলাও, যেটা আমি বানিয়েছি <laughs> আমি। তারপর পনির বাটার মশলা, চিকেন, এটা পনির বাটার মশলা, এই দুটো বোলের মধ্যেই না পনির বাটার মশলা আছে, এতটুকু তোমরা একদম ভেবো না, আরও অনেকটা আছে, এটা একটা ছোটো বাটিতে এক্সট্রা করে রাখা আছে। দেন আমি পেটিস এনেছিলাম, ভেজ পেটিস, তারপর হচ্ছে কেক তো আছে। আর এই এই যে জুসটা বলেছিলাম না, জুসটা আমি বানাবো, দেখো এটা। আর এখানে স্ট্রগুলো সব সাজিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পুরো plate, patties, cake, salad, then pulao, paneer butter masala, chicken অনেকেই খায় না, তো সেজন্য চিকেনটা দেওয়া হয়নি। আর খুব সুন্দর করে বরফটা এখানের মধ্যে ঢেলে দিল। যাই হোক, তো আলটিমেটলি দেখো এই হচ্ছে সবাইকে সার্ভ করা হচ্ছে। আমার ভাই, যার কিনা ওয়াইফের আজ বার্থডে, আর এদিকে সুদীপ্ত, আর এরা সবাই আমার দাদার মেয়ে ছেলে, এদের সাথে কোনো একটা ব্লগে তোমাদের ইন্ট্রোডিউস করাবো। আচ্ছা বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ। তোমাদের আশা করবো প্রত্যেকের ভালোও লাগবে, অনেকের ভালো নাও লাগতে পারে, নাও লাগলে সেটাও আমাকে জানিও যে কি ভুল ত্রুটি হয়েছে।
এরা সবাই হচ্ছে আমার, এ হচ্ছে আমার দিদির ছেলে, এ হচ্ছে আমার দাদার মেয়ে। বললাম না সবাই আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে অনেক লোকজনের মানে একসাথে থাকি আমরা, একই জায়গাতে থাকি, একই সাথে আমরা বড় হয়েছি, আমরা দাদারা আমাদেরকে ছোট্ট থেকে দেখেছে। তো যাই হোক, আর বাচ্চাদের ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠান কমপ্লিট হয় না। ওদের মনের মধ্যে যে আনন্দটা পায় ওরা, সেটা কিন্তু কখনোই একটা বড় মানুষের মনের মধ্যে থেকে ফিল করা যায় না। আর ওদেরকে মানে এইভাবে ওদের সাথেই আমি সবসময় বেশিরভাগ সেলিব্রেশনগুলো করে থাকি, সব আমার যেটা খুব ভালো লাগে। আর এটা আমার বোন, সেলিব্রেশন করে আমার খুব ভালো লাগে। আর ওদের মনের মধ্যে কিন্তু আনন্দটা সব থেকে বেশি থাকে, এক্সাইটমেন্টটা সব থেকে বেশি থাকে। আর ওরা আমাকে ভীষণ ভালোবাসে। সেই ভালোবাসাটা কি তোমাদের একটা ছোট্ট বাচ্চার সাথে কোনো একদিন শেয়ার করবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে সবার খাওয়া দাওয়া চলছে এই মুহূর্তে।
বল এবার।
গাইস, আপনারা কেমন আছো?
এই দেখো ওর রিভিউ নেই, চলো।
আর কেমন আছে না, কেমন হয়েছে?
গাইস, আপনারা কেমন আছো? এরকম আমরা কি খাচ্ছি এখন?
আরে কেমন হয়েছে?
তো গাইস, এই খাবারটা কেমন হয়েছে?
আরে তোর কেমন, তোর কেমন লাগছে খাইতে?
হুম তো গাইস, এই খাবারটা একদম দারুণ।
হয়ে গেল
এখানে প্যাটি সস, সাথে রুটির সাথে পায়েস আর পোলাও
পোলাও। আর কি পোলাও, পোলাও নিবি?
আর শাহি পনির
ও, আর তোর দিদিভাই কেমন লাগছে? আর তোর?
আর কেক।
তো আমাদের এই দিনটা দিনটা আজকে এইভাবেই কাটলো।
আচ্ছা,
তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
বেশি না বললে কিন্তু ব্লগে আসবি না।
আশা করবো তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর বেল বাটনকে ক্লিক করতে ভুলো না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
অগল্লু কেমন হচ্ছে? এইটুকু।
তোমাদের সাথে আমি আর নতুন নতুন ব্লগ নিয়ে অবশ্যই আসবো।
আর বন্ধু
ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততদিনের জন্য টাটা।
সর, আরে সামনে সামনে খালি করিস।